আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আর এটা আমার শখ না, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে হচ্ছে আমার এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হয়ে গেছে, বড় হয়েছি এখানে, গেছি এখানে, হয়েছে এখানে, হয়েছে এখানে। চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচেয়ে কাছের অবস্থায় অবস্থান করে। চলচ্চিত্র আমি ভালোবাসি, আমি সবসময় ভালো ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের আজকে আমি বলতাম যে আসবে আমাদের ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে বড় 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 শহরের বড় বড় মাল্টিপ্লেক্স গুলোতে ইংলিশ, হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে। এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান সব শহরে আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরে আমরা শো পেয়েছি অনেক, এবং যেই শো ডিক্লেয়ার করার তিন সোল্ড আউট হয়ে গেছে। সমস্ত দৃশ্য দেখে, সে সমস্ত দৃশ্য দেখে সেই সফল, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমেরিকা, কানাডা, ইটালি, আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে বা খাবার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র, সো আমি এটা ভাবতে পারি না যে আজকে এটা হচ্ছে। আমি নর্মাল রোমের মেবি রোম, তো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা।